আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার ১৩ হাঁসের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচিং থেকে এনে আমাদের খামারে ব্রুডিং শেডে ছাড়ছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, কীভাবে ব্রুডিং করতে হয় এই ভিডিওটি একটু খেয়াল করলে দেখতে পারবেন। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাপের ভিতরে বাচ্চাগুলো রাখছি। নিচে আপনার তুষের উপরে আবার ছালা দিছি, আপনি চাইলে তুষের উপরে পেপার দিতে পারেন। আর উপরে হপার লাইট আছে পর্যাপ্ত পরিমাণে। এবং তারপরে পানির পাত্র যেটা ওষুধ দেওয়া হয় ওটাকে একটু উঁচু করে দেবেন যাতে ওরা ভিজে না যায়। ভিজে গেলে কিন্তু বাচ্চা ঠান্ডা লাগবে, এতে করে বাচ্চার মৃত্যুর হার বাড়তে পারে। যেহেতু একদিনের বাচ্চা, এরা খাবার একটু কম খাবে, এজন্য খাবারগুলো আমরা ছিটাই দিছি। আপনিও ছিটাই দেবেন প্রথম 2-3 দিন, তারপরে আপনি চিপটেরিতে খাবার দিতে পারবেন। পিকিং স্টার ১৩ হাঁসের বাচ্চা আপনার সাধারণত ৪৫ থেকে ৫০ দিনের ভিতরে ৩ কেজি ওভার ওয়েট হয়। এগুলো বাজারজাত করতে পারবেন আপনার নিকটতম বাজারে। আবার আপনি চাইলে আমাদের কাছেও বিক্রয় করতে পারবেন এই বড় হাঁসগুলো। এদের মাংস বৃদ্ধির জন্য কিন্তু অবশ্যই আপনাকে ব্রয়লার ফিড খাওয়াতে হবে ভালো কোম্পানির, এবং আপনার প্রথম দিন থেকে একদম শেষ দিন পর্যন্ত ফিডই খাওয়াই যেতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে আপনার যত্ন নিতে হবে আপনাকে। এগুলো আটকে রেখে পালন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।